বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ আনসারের সাধারণ আনসার এবং ২৬তম আনসার ব্যাটালিয়নের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সেটা অনেকেই জানার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে বাংলাদেশ আনসারের সাধারণ আনসার এবং ২৬তম আনসার ব্যাটালিয়নের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসলে কবে প্রকাশিত হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা সাধারণ আনসার এবং ২৬তম আনসার ব্যাটালিয়নে আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এখন থেকেই এই সাজেশনটি সংগ্রহ করে প্রস্তুতি নিতে পারেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদের দাম মাত্র মূল্য ৫০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দেব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে একটা লেখা দেখতে পাচ্ছেন যেখানে বলা আছে যে পুলিশ, বিজিবি ও আনসারে আসছে বড় নিয়োগ। অর্থাৎ আপনারা জানেন যে পুলিশেও কিন্তু দুই দুইটি নিয়োগ প্রকাশিত হয়েছে, অর্থাৎ কনস্টেবল পদেও নিয়োগ প্রকাশিত হয়েছে এবং এসআই পদেও কিন্তু নিয়োগ প্রকাশিত হয়েছে। বিজিবিতেও একটা নিয়োগ কিন্তু চলমান রয়েছে। এখন শুধু বাকি রয়েছে আনসারে। আপনারা জানেন যে আনসারে কিছুদিন পূর্বেই কিন্তু বেশ একটা রদবদল হয়ে গেল, আনসারে ব্যাপক একটা ঝামেলা হয়ে গেল। আপনারা অনেকেই জানেন যে ২৬তম আনসার ব্যাটালিয়নের যে নিয়োগটি সেটা আরো অনেক আগেই প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু এগুলা ঝামেলার কারণে কিন্তু এই নিয়োগটি এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। তো এই ঝামেলা হওয়ার পরে কিন্তু অনেক আনসার সদস্যদের চাকরি গিয়েছে। তো এখনো পর্যন্ত কিন্তু বেশ অনেক জায়গায় অনেক শূন্যপদ রয়েছে, যে কারণে আনসারে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। তো এটা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন, তো তিনি কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন যে খুব শীঘ্রই পুলিশ, বিজিবি ও আনসারে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো আপনারা যারা বাংলাদেশ আনসারের ২৬তম আনসার ব্যাটালিয়ন এবং সাধারণ আনসার পদে আবেদন করতে চাচ্ছেন তারা এখন থেকে প্রস্তুতি নিতে থাকেন। এই মাসের মধ্যেই আপনারা ১০০% শিওর থাকেন, এই মাসের মধ্যেই আপনাদের আনসারের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু আসলে প্রকাশিত হবে। যত সম্ভব এই সপ্তাহের মধ্যেই আসলে সামনের সপ্তাহের মধ্যেই কিন্তু এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হতে পারে। যদি না হয় তাহলে আপনারা ধরে রাখতে পারেন যে এই মাসের মধ্যে শিওর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে। তো বন্ধুরা, নিয়োগটি প্রকাশ হওয়ার সাথে সাথেই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। সো সবার আগে জানতে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।